Exhilarating.
একশো সাত বছর বয়স শুনলেই অবাক লাগে, তাই না? কিন্তু নরফোকের জেনা ব্রাউনের কাছে বয়স শুধু একটি সংখ্যা, আর জীবন সেটি এক রোমাঞ্চকর সফর। বয়স ওটা আমার কাছে তেমন কিছু নয়, বললেন তিনি নিজের একশো সাততম জন্মদিনের পরপরই। এই বিশেষ দিনটি উদযাপন করতে ছেলে পিট ব্রাউন আয়োজন করলেন মোটরসাইকেল রাইড। রেওয়াকো ট্রাইকে চড়ে জেনা ঘুরলেন গ্রেট ইয়ারমাউথ শহর, সমুদ্র তীর এবং হেরিং ব্রিজ। আর পাশে ছিলেন উইশ লিস্ট বাইকার্স চ্যারিটির স্বেচ্ছাসেবক কেন মুর। জেনা খুশি হলেও একটি আফসোস, হেলমেট পরায় চুল বাতাসে ওড়েনি। জেনা ব্রাউন জন্মেছেন উনিশশো আঠারো সালে বার্কিংয়ে। এক বছর বয়সেই মাকে হারিয়ে চলে আসেন নরফোকে খালার কাছে। কৈশোরে প্রেম, তারপর দ্বিতীয় বিশ্বযুদ্ধে স্বামীর সঙ্গে বিচ্ছেদ। স্বামী যান বার্মায় আর জেনা বেঁচে থাকেন জার্মান বোমাবর্ষণের ভেতর দিয়ে। যুদ্ধকালীন কাজ করেছেন কৃষিতে, থেকেছেন হাউসবোটে। শেষ পর্যন্ত যুদ্ধ শেষে মিলিত হন পরিবারের সাথে। এখন তিনি যুক্তরাজ্যের আশিতম এবং নরফোকের দ্বিতীয় প্রবীণতম ব্যক্তি। দুই হাজার চব্বিশ সালে হেরিং ব্রিজ উদ্বোধনের অতিথি ছিলেন তিনি, যেখানে উনিশশো তেত্রিশ সালে স্কুল ছাত্রী হিসেবে দেখেছিলেন হ্যাভেন ব্রিজের সূচনা। জেনা বলেন, দীর্ঘ জীবনের রহস্য সেন্স অফ হিউমার। মজা করতেই পারাটাই নাকি তার প্রাণের জ্বালানি। জীবনের প্রতিটি অধ্যায় জেনা যেভাবে জয় করেছেন তাতে একটি বার্তা, বয়স মনকে থামাতে পারে না যদি হৃদয় থাকে কৌতূহলে ভরা। রুমানা রাখি, Runner T V, London.